আমি তোমার পাশে আছি, সেটা আমি কিভাবে বলবো, এই বলাটাই কিন্তু বড় ব্যাপার। সেটা যে যেন তার আত্ম অনুভূতিতে আবার আঘাত না করে। প্রিয় জিনিসপত্র নিয়ে দেওয়া এবং তাকে আরও বেশি কাছে পাওয়ার জন্য তার যে আমরা যেটাকে বলি ইমপ্যাথিক্যালি তার তার জায়গাতে বসে তার মতো করে তাকে জিনিসটা বোঝানোই হচ্ছে সবচেয়ে সহমর্মিতার বড় পরিচয়। কতগুলো রেড ফ্ল্যাগ আমরা এ বিষয়ে চিন্তা করতে পারি। যেমন আরেকটি চমক দেওয়ার বিষয় হচ্ছে যে হঠাৎ করে কারো মুড ভালো হয়ে যাওয়া। কখনো এটি কিন্তু এই ইঙ্গিত দেয় যে সে চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত এসে গেছে। সেটি হতে পারে এই যে সরাসরি তাকে জিনিসটা জিজ্ঞাসা করা দরকার যে তুমি কি এখন নিজের জীবন সম্বন্ধে শেষ পরিকল্পনা বা সিদ্ধান্ত নিয়েছো, এবং এরকমভাবে যে তোমার কাছে কি মনে হচ্ছে যে বেঁচে থেকে আর কোনো লাভ নাই, সবচেয়ে ভালো হয় যদি আমি মৃত্যুবরণ করতে পারি অথবা আমি আমার জীবনটাকে যদি এখানেই শেষ করে দিতে পারি। তাহলে সাহায্য চাওয়ার এবং সাহায্য করার কি উপায়? এর জন্য আমরা পরবর্তী ধাপে এভাবে বলতে পারি যে চিকিৎসা আমরা কথা চিন্তা করতে পারি এবং সেখানে আমরা এই সক্রিয়ভাবে তাকে যে চিকিৎসা দেওয়ার জন্য আমরা তিনটা ধাপে তাকে আমরা এই চিকিৎসার আওতায় আনতে পারি। এই যে অ্যাকিউট আমরা যেটা প্রথম ফেজ আমরা বলতে পারি, সেই ফেজটা হচ্ছে তীব্র লক্ষণ দ্রুত নিয়ন্ত্রণে আনা এবং এটাকে কন্টিনিউ করা যেন আবার এই অবস্থাতে আমরা ফিরে না আসি, এবং এই চিকিৎসা এবং সহানুভূতিতা এবং এই সহযোগিতাটাকে কন্টিনিউ করা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীল একটি নিশ্চিত ফলাফল পাওয়ার জন্য লেগে থাকা। ঔষধ প্রায়ই ব্যবহৃত হয়। এই ওষুধগুলোর মধ্যে আমরা বলি সেরোটোনার্জিক ইনহিবিটর, যেটাকে আমরা বলি, সেই ইনহিবিটরগুলোর মধ্যে আমরা ইংরেজিতে এটাকে বলে এসএসআরআই বলি, সেরোটোনার্জিক রিসেপ্টর ইনহিবিটর বলে কতগুলো ওষুধ আছে, সেগুলো আমরা ব্যবহার করে থাকি, যেটা মস্তিষ্কের ভিতরে তার যে নিউরোট্রান্সমিটার জাংশন আছে সেখানে এই জিনিসগুলোর হয় অভাব হয় অথবা এক্সেসিভ ব্রেকডাউন হয় অথবা এটা রিআপটেক পরবর্তী যে নিউরনে সেটি অনেক সময় বিঘ্নিত হয়। তবে চারটি নিরাপত্তার নিয়ম আছে, যেগুলো হচ্ছে যে প্রথম কয়েক সপ্তাহ আত্মহত্যার ঝুঁকি অনেক সময় বাড়তে থাকে, কারণ ওষুধ খাওয়ার পরে তার ভিতরে চিন্তার একটা চেতনাবোধ চলে আসে, তখন মনে হয় যে আমার কি হয়ে গেল, আমি কেন এতদিন এরকম ছিলাম, তাহলে কি আমি যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। এটি একটি ম্যাজিক্যাল পিল নয় যে আমরা পুরো ফল খুব দ্রুতই এক দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাব, এটাতে আরও একটু বেশি সময় লাগে এবং হঠাৎ করে এটি বন্ধ করাও যাবে না। তাছাড়া অন্যান্য ওষুধ বা যে সমস্ত ভেষজ পদার্থ এগুলোর যে কিছু কিছু প্রতিক্রিয়া হয় সেগুলো হতে পারে, সে বিষয়ে আমাদের ক্লায়েন্টদেরকে বা ব্যক্তিদেরকে বুঝিয়ে বলতে হবে যে আমার গলা শুকিয়ে আসতে পারে, চোখে একটু ঝাপসা লাগতে পারে, বুকের ভিতর একটু ধড়ফড় করতে পারে। এবং এই যে ইনস্ট্রাকশনগুলো, এগুলো তাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলে সে কিন্তু সহজেই ওষুধটাকে অনেক সুন্দরভাবে গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করবে। ভাবুন, যেমন কম্পিউটার রিক্রুট হচ্ছে, গুরুতর ডিপ্রেশনের জন্য এটি একটি জীবনের বিষয় যেটা হতে পারে, সেটা হচ্ছে কিছু কিছু ওষুধ আছে যেটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু সেটা সহায়তা করতে পারে, কিন্তু এটি শেষ কথা নয়। একটি সহজ রুটিন তাকে মেনে চলতে হবে, সেটির বিষয় তাকে বোঝাতে হবে। ক্লান্তি সামলাতে গেলে তাকে দৈনন্দিন কাজে হাত লাগাতে হবে, যেমন একটু এক্সারসাইজ করা, হাঁটাচলা করা এবং একটু হাওয়া খেতে বের হওয়া। এভাবে জীবনটাকে আস্তে আস্তে তার কাজের একটি ছকে ফেলতে হবে, যেন সে পুনরায় তার রিকভারি স্টেজে তার কাজের মধ্যে নিজেকে আস্তে আস্তে নিয়ে যেতে পারে। এবং ছোট ছোট জায়গায় তাকে কাজগুলোকে ধরিয়ে দিতে হবে, যেন তার ক্লান্তির সৃষ্টি না হয়, কিন্তু নিজে অনেকে অনেকটা স্বস্তি বোধ করতে পারে। সেটি একটি তাকে আশার লক্ষণ এনে দেবে। এবং তাকে আমরা এভাবে বলতে পারি যে মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। অবশেষে থেকে যায় একটি বড় প্রশ্ন, সেটি হলো যদি আমরা বুঝতে পারি ডিপ্রেশন কি, কিভাবে আমরা চিনতে পারবো এবং কিভাবে সাহায্য করতে পারবো, এই জিনিসটা যখন আমরা বুঝবো তাৎক্ষণিকভাবেই আমরা চিকিৎসায় তৎপর হব। এবং আমরা আমাদের চারিপাশে যারা আছি, বন্ধু, আত্মীয়, অভিভাবক, তারা সবাই যদি তাকে সহানুভূতি সহকারে দেখি, তাকে যদি শুধু রুগী হিসাবে তাকে যদি আমরা এটি করো ওটি করো এরকম তাগিদ না দিয়ে বন্ধুর মতো তার ছায়ার মতো তার সঙ্গে থাকি এবং তাকে যদি আমরা সবসময় ইমপ্যাথিক্যালি সাহায্য করার চেষ্টা করি যে বাবা, এটি একটি মানসিক বিষয় যার সঙ্গে তোমার শরীরের অনুভূতি এবং তোমার খাওয়া দাওয়া, চলাফেরা, জীবন নির্বাহ প্রতিটি জিনিসই জড়িত, সেটিকে তোমাকে হেলাফেলা করা যাবে না। মনের অসুখের কারণে তুমি হয়তো ম্রিয়মাণ হয়ে আছো, কিন্তু এটিকে তোমার তাগিদ দেওয়া তোমারই দায়িত্ব। আসো আমরা একসঙ্গে এটিকে নিয়ে ভাবি, আমার জীবনটাকে আমি ভালোবাসি, নিয়মিত ঔষধ সেবন করি এবং সবার সঙ্গে যোগাযোগ রাখি, আমার মনের কথাটা আমরা সবার সঙ্গে শেয়ার করি, তাহলে তোমার মন হালকা হবে, বিষণ্ণতা আস্তে আস্তে কেটে যাবে এবং তুমি তোমার যে দিগন্তে চরাচরে তুমি আবার যে দিগন্ত সূর্য উদ্ভাসিত হবে, ভালো দিন ফিরে আসবে, এই আশা পোষণ করবে। এটি হবে আমাদের তার নিকট বলার সবচেয়ে বড় বার্তা। ধন্যবাদ।